শুক্রবার জেলা প্রশাসন পশ্চিম ত্রিপুরা জেলা এবং সমাজ কল্যাণ ও সামাজিক শিক্ষা দপ্তর পশ্চিম ত্রিপুরা জেলার উদ্যোগে নেশা মুক্ত ভারত অভিযানের অধীনে মাস্টার স্বেচ্ছাসেবকদের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় বীরচন্দ্র স্টেট লাইব্রেরিতে। এ বিষয়ে উপস্থিত নেতৃত্বরা জানায়, কি করে নেশা থেকে প্রত্যেককে বিরত রাখা যায় তার প্রচেষ্টায় চালিয়ে যাওয়া হচ্ছে এবং আশা রাখেন এই উদ্যোগে তারা সফলতা লাভ করবেন। তাছাড়া তিনি আহ্বান রাখেন রাজ্যের বিভিন্ন দিকে দিকে যাতে অনুষ্ঠানটি ছড়িয়ে পড়ে এবং প্রত্যেকে যেন বিষয়ে ওয়াকিবহল হয়। এবং সর্বশেষ তিনি বলেন, নেশায় যেন আর কোনো যুব সমাজ ধ্বংস না হয় এবং যারা নেশাগ্রস্ত হয়ে জীবনকে অন্যদিকে ধাবিত করেছে তারা যেন মূল স্রোতে ফিরে আসে, এই বার্তা গোটা সমাজে ছড়িয়ে দেওয়া যায়, এটাই তাদের মূল লক্ষ্য।
তার থেকে বিরত রাখা যায়, সেই প্রচেষ্টা, সেই উদ্যোগ আমাদের। তো আশা করি এই উদ্যোগে আমরা সফল হব। সঙ্গে প্রেস মিডিয়া যারা আছে তাদেরকেও আমরা রিকোয়েস্ট করব যে এই প্রোগ্রামটা যাতে যাতে দিকে দিকে ছড়িয়ে পড়ে এবং প্রত্যেকটা মানুষ যাতে ওয়াকিবহল হয়। যেখানে নেশা কারবারি আছে, নেশার জন্য ইয়ং জেনারেশন সাফার করছে, তাদের থেকে তাদেরকে মুক্ত করার জন্য আমাদের এখানে যারা মাস্টার ট্রেনার যারা আছেন তাদেরকে হেল্প করবেন এবং সমাজে এই বার্তাটা পৌঁছে দেবেন যাতে নেশায় যুব সমাজ আর ধ্বংস না হয়, তারা যাতে মূল স্রোতে ফিরে আসে। যারা নেশাগ্রস্ত হয়ে নিজের জীবনকে অন্যদিকে মুড়ে নিয়েছে তাদেরকে মূল স্রোতে নিয়ে আসা, এই আমাদের লক্ষ্য। সবাইকে ধন্যবাদ।
মাস্টার।